এটা তো তাবিজ করা গাছ। তাঁতিটা করছস, তোর রাইতটা হয়তো না। শেষ, তুই হারা গেছস।
চাচা, তাইলে অন আপনি একটু হুসু দিয়ে দেন চাচা।
এটা হুটু কামে দিত না, এটা দুলাওরা কামে দিত না। হয়তো না, আজকে রাইতের ভিতরে তোর উইকেট পড়ে যাবো গা।
চাচা, বাজান, তাইলে কি আর বাঁচতাম না চাচা?
এই আজকে আমি দোকানো আইতাম না রে, ভালো করে দোকানদারি করিস, বুঝছস?
চাচা, চাচা, বাজান, আমারে বাঁচান, বাজান, বাজান, আমারে বাঁচান। চাচা, আমারে বাঁচান, বাজান।
হে বেটা, হইছে কি তোর? এটা কইবি তো আগে, কেন বাঁচান বাঁচান লাগাইছস? কি কি সমস্যা কি?
আরে চাচা, এই বকুল এর গাছ এই ফেফে হইছিন।
হ্যাঁ।
ফাঁক না ফেফে আমি খাই লাইছি, অন তো চাচা, আমার শরীরটা এই খাওয়ার পর থেকে কেমন কেমন করতেছে চাচা। আমারে বাঁচান চাচা, চাচা আমারে বাঁচান, চাচা, চাচা বাজান আমারে বাঁচান, বাঁচান, বাজান। আমি এই ফল খাওয়ার পর থেকে আমার শরীর কেমন কেমন করতেছে চাচা।
সর্বনাশটা করছস রে আশরাফ। ওই বকুল মিয়ার গাছ এটা, এটা তো তাবিজ করা গাছ। তাঁতিটা করছস, তোর রাইতটা হয়তো না। শেষ, তুই হারা গেছস। কেডা কি পাইবো, দাবি দাবি হুসকা হালা। তোর আজকে রাইত হয়তো না, আজকে রাইতের ভিতরে তোর উইকেট পড়ে যাবো গা।
কি কইন চাচা এটা আপনি?
হ্যাঁ। তুই পেঁপে খাইবে, বাজারে কি পেঁপের অভাব পড়ছে? তুই কিনে খাইতে হইলে না আরেক বেটার কাছে তো চুরি করে খাওন লাগে কা?
চাচা, আমার তো লোভটা সামালতাছি না চাচা, অত সুন্দর পেঁপে হাইকে রয়েছে চাচা, আমি তো খাইয়া লাইছি। অন তো এই খাওয়ার পর থেকে আমার শরীর কেমন কেমন করতেছে।
না, খাইছো, অন ভালা হইছে, অন মানুষের কাছে দাবি দাবি হুসকাও গা। আর কেডা কি পাইবো, এটা ফাওনা ধরা শেষ করো গা। তোমার রাইত আর হয়তো না, আজকে রাইতে রাইতে তোমার উইকেট পড়ে যাবো গা। তোমার লোভে মানুষে কয় না, লোভে পাপ, পাপে মৃত্যু। অন তোমার এই যে পাপে মৃত্যু হইব, চুরি করে পাপ করছো, ওই পাপে অন তোমার মৃত্যু হইব।
চাচা, তাইলে অন আপনি একটু হুসু দিয়ে দেন চাচা।
এটা হুটু কামে দিত না, এটা দুলাওরা কামে দিত না। মরণ রোগে যখন ধরবো, ওই তো দুলাভরা বালিশ ঘুরানি কামে দিত না। বালিশ ঘুরায় কয় কাল বাঁচবা? পেঁপে যখন খাইছো আরেক বেটার, এটা তাবিজ করা গাছ, এটা ফরা গাছ। তুমি পেঁপে খাইছো আরেক বেটার লোভ করিয়া, তখন বালিশ ঘুরে আর বাঁচতাম না বাবা। তুমি দাবি দে হুসকাও গা বাবা, তুমি আমার বলো আর এটা ফুটুর কামে দিত না, এটা দোলাভরা কামে দিত না, যাও।
চাচা, তারপরে তো একটু হুসু দেয়া দেখতেন চাচা।
কিচ্ছু, কিচ্ছু কাম হইতো না, কিচ্ছু কাম হইতো না, এটা ফুর কিচ্ছু কাম হইতো না।
চাচা, বাজান, তাইলে কি আর বাঁচতাম না চাচা?
বাবা রে, ওয়ান হুতে কান্দাকাটি করিস না, এটা কান্দাকাটি আমার সহ্য না, এটা কান্দাকাটি কিচ্ছু করলে কিচ্ছু লাভ হইতো না। তুই যে জিনিস খাইছস, এটা বাঁচানির মতো তোরে কেউ কোনো ক্যাপাসিটি নাই, আল্লাহ ছাড়া তোরে কেউ বাঁচাইতে পারতো না,
চাচা, আমি তো জানি না বাজান, এই ফল খাইলে যে আমার এই অবস্থা হইব চাচা।
আরে বাবা রে, কান্দিস না, হইতো না, কিচ্ছু লাভ হইতো না। এইটা কইলে অন যেটা খাইলছস, অন তোর মরণ ছাড়া কিচ্ছু উপায় নাই, তোর মরণই লাগবো, যেহেতু খাইলছস, অন দাবি দাবি হুসকা লাগে মানুষের কাছে, যা। কোথায় আমার ভাই বাবা ডিস্টার্ব করছে, যা, সেনতে যা।
চাচা, বাজান, তাইলে কি আমি বাঁচতাম না চাচা?
না, না, না,
চাচা, তাইলে যে আপনার ফুতো যে আমার লগে আছেন চাচা, থেকে আপনার ফুতো বাঁচতো না চাচা?
ও, আমার ফুতো তোর লগে আছিন?
ওই যে আপনার বড় ফুতটা, এটাও আমার লগে আছে।
আরে বেটা, এটা হুলান মানুষ তো, এটা এই বয়সে করে, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। গিয়া খেলাধুলা কর গা, যা। কিচ্ছু হইতো না, হুলান মানুষ না, এই বয়সে দুটো আড্ডু তোরা করবে, এর গাছের টাকা এলবে, এর গাছের টাকা এলবে, তো ওই, যা, কিছু হইতো না, যা, খেলাধুলা কর গা।
ও চাচা, কিছু হইতো না চাচা?
না, না, না।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। চিন্তা করো, কেমন বাটপারের বাটপার, আমারে ও তৈল ভরা, এই ফেফে ফাংনা ফেফে খাই আলাইছি দেখিয়া, হ্যাঁ, আমারে কত কিছুই না কইলো, কয় বাঁচতে না, তোর টিকিট শেষ, বাড়ি হইয়াছে, এই সেই কত কিছু কইলো। এখন যেহন তার ফুতের কথা কইছি যে, "চাচা, আপনার ফুত তো আমার লগে আছিন।" ওহন কয় কি আমারে, কয় যে, "তোরার মতো ফুলাহান এটা করে চুরি জারি, এটা লাই সমস্যা নাই, খেলাধুলা করগা।" কেমন বাউয়ার বাউয়া পাইছে আমারে, চিন্তা করো জিনিসটা।